এই মুহূর্তে সবকত বড় খবর ভাই, আপনারা জানেন যে পশ্চিমবাংলার সামনে বিধানসভা ভোট, একটা ভয়ঙ্কর দৃশ্য আসছে, আপনারা জানেন। এই বিধানসভা ভোটে কিন্তু অনেক মানুষের ক্ষতি হবে কিন্তু ভাই, কিছু তো নয়, নেতা মন্ত্রীদের কিছু হবে না, আম পাবলিক সাধারণ মানুষ, তোমাদের মতন আমাদের মানুষ, তারা মারা যাবে, বাড়িগুলো ফ্যামিলিগুলো তাদের যা হবে আপনারা সবই জানেন। দু পাঁচশো দু পাঁচ লাখ দু পাঁচ হাজার টাকা দু পঞ্চাশ হাজার টাকা দিয়ে সব শেষ, তারপরে পুরো লাইফটা শেষ হয়ে যাবে বাড়ির ফ্যামিলির। তো এখন বিপদটা বাংলা কে ডেকে এনেছে সমস্যা ভাই, এখন বাংলার মানুষ এটাই এক চাইছে যে পশ্চিম বাংলাতে আপনারা জানেন যে চৌত্রিশ বছর সিপিএম বাংলা রাজত্ব করেছে, সিপিএম ডুবেছে, সিপিএম ডুবে পর তার সাথে সাথে এখন দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবক, আপনারা সবই জানেন, অথচ পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী, তার সাথে সাথে ওনার উন্নয়ন আপনারা জানেন, তার সাথে সাথে নতুন একটা দল বেড়েছে আইএসএফ, আপনারা জানেন, যিনি ভাঙড়ে যাকে এমএলএ বিধায়ক করেছে, আপনারা সবই জানেন। তো তাহলে বিপদটা কে ডেকে এনেছে? এখন বাংলায় যে যেভাবে এখন ভাই কি বলবো আপনাদের কাছে, যে তৃণমূলের সাথে মানে শওকত মোল্লার সাথে তোহা সিদ্দিকী যেভাবে একটা ঘনিষ্ঠ ছিল, সেখানে কিন্তু ঘাটা পড়েছে। তার সাথে সাথে শওকত মোল্লা এ তোহা সিদ্দিকীর আব্বাজানকে অমিত শাহ করে তুলনা করেছে। তার সাথে সাথে আপনারা জানেন যে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সে আইএসএফের দলটাকে বাংলাতে উচ্ছেদ করার জন্য শওকত মোল্লা তার পেছনে লেগেছে। এখন মূল হলো ভাই যাতে বাংলাকে বাংলাতে বিপদ কে ডেকে এনেছে। আর আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে ভাই সত্যটা তুলে ধরে। তাহলে আজকের ভাই ব্রেকিং নিউজ যে দু হাজার ছাব্বিশ আসার আগে যে বাংলাতে বিপদটা কে ডেকে এনেছে, একদিক থেকে দেখি আমরা যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বিভিন্ন রকম তার প্রকল্প উন্নয়ন আপনারা জানেন, তার সাথে সাথে মোদী সরকার মুসলমানের ওপর যেভাবে ওয়াকফ বিল ওবি ওয়াকফ বিল ওবিসি তার তার সাথে সাথে এ মানে মানে বহুত কিছু যে শ্রমিকদের উপর টর্চার হচ্ছে, এই মানে এই মানে বিভিন্ন রকম ইত্যাদিতে মুসলমানের একটা চাপ পড়ছে। তো ভাই তো বিপদটা কে ডেকেছেন? এখন আব্বাস সিদ্দিকী বলছেন, নওশাদ সিদ্দিকী বলছে এরা নাগপুর থেকে আয় তৃণমূল বিজেপির সেটিং। তার সাথে সাথে নিজের দোষ কেউ গায়ে লাগে না। আপনারা জানেন যে রাজনীতির ময়দানে নিজের দোষ কেউ গায়ে কেউ গায়ে নেবে না। সিপিএমের জামানাতে ঘর বাড়ি দিয়েছে চল্লিশ হাজার পঁচিশ হাজার টাকা করে দিয়ে তাদের ঘর বাড়ি করেছে। তো এখন বাংলাতে ভাই চাকরি নেই, এই নিয়ে একটা এখন বিশাল বড় একটা মানুষের একটা ক্ষোভ উঠেছে। তো তাহলে বাংলাতে বিপদটা কে ডেকে এনেছে? নওশাদ সিদ্দিকী, বিজেপি না তৃণমূল? আপনাদের মূল্যবান অবশ্যই আপনারা মতামত জানাবেন। আপনারা জানেন যে প্রতিদিনই নিউজ আপনাদের কাছে সত্যটা মানুষের কাছে তুলে ধরি। এখন ভাই বাংলার মানুষ কিভাবে বাঁচবে সে রাস্তা খুঁজছে, নতুন চমক তারা চাইছে, দেখছে। তো দু হাজার ছাব্বিশের পর দু হাজার ছাব্বিশ একটা নতুন ঝলক একটা বাংলায় দেখতে চাইছে। তাহলে ভাই আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই জানাবেন। তো নতুন চমক আপনারা কাকে দেখতে চাইছেন? বাংলা পরিবর্তন করতে গেলে ভাই আপনারা জানেন যে